ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য নতুন করে আবার কিভাবে আপনি আবেদন করবেন, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ, যারা পান নাই তারা নতুন নিয়মে ফেসবুকের কাছে আবেদন করবেন যে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেই হবে, আমার কন্টেন্ট মনিটাইজেশন প্রয়োজন, আমি এখান থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করব। এটা যারা মনে করতেছেন তাদের জন্য ফেসবুক মেটা খুব সুন্দর একটা সিস্টেম, খুব সুন্দর একটা পন্থা এবং খুব সুন্দর একটা রাস্তা দিয়েছে, যেই মাধ্যমে আপনি তাদের কাছে আবেদন করতে পারবেন মনিটাইজেশনের জন্য। কিভাবে আবেদন করবেন টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের এই ভিডিওতে। একটা কথা মাথায় রাখবেন যে এই ফেসবুক পেজে শুধুমাত্র ফেসবুক রিলেটেড ভিডিও পোস্ট হয়, আর এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র ফেসবুক রিলেটেড ভিডিও পোস্ট হয়। অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পেজটা একটু ফলো করে দিবেন। তাহলে চলুন কিভাবে আপনি ফেসবুকের কাছে নতুন নিয়মে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। গত একটা ভিডিওতে আমি এই রাস্তাটা পন্থাটা দেখিয়েছিলাম, অনেকেই কিন্তু আপনারা সঠিকভাবে আবেদন করতে পারেন নাই। আজকে দেখাবো আপনাকে কিভাবে কিভাবে আপনি সঠিক নিয়মে আবেদনটা করবেন। তাহলে চলুন আমি দেখা দিয়েছি স্ক্রিনে। সরাসরি প্রথমে আপনারা চলে যাবেন। আচ্ছা, একটা কথা বলে রাখি, এই যে লিঙ্কটা আমি দেখতেছি, যে লিঙ্কটার ভিতরে আমি ক্লিক করবো এখন, আপনারা দেখবেন এই লিঙ্কটা আপনারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে পেয়ে যাবেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। আর আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই কমেন্ট, পিন কমেন্টে আপনারা পেয়ে যাবেন এই লিঙ্কটা। আমি লিঙ্কটা দিয়ে দেবো। এবং অনেকেই কিন্তু এই লিঙ্কটার ভিতরে ক্লিক করে আপনারা কপি পেস্ট করতে পারেন নাই, তাদের কাছে দেখাবো আপনারা কীভাবে কপি পেস্ট করবেন, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে লিঙ্কটার ভিতরে আমি প্রবেশ করলাম, দেন আপনারাও কিন্তু সেমভাবে লিঙ্কটার উপরে ক্লিক করে এইরকম একটা ড্যাশবোর্ডে এইরকম একটা জায়গায় আপনাকে নিয়ে যাবে। দেন এইখানে আপনারা কি করবেন সেটা একটু আপনাদেরকে বলে রাখি ভাই। এখানে যে কন্টেন্ট লেখা, কন্টেন্টের উপর একটা ক্লিক করবেন। এই যে ফার্স্ট যে বক্সটা, এখানে আপনাদের পেজের যে ইউআরএল, পেজের যে লিঙ্কটা সেইটা এখানে পোস্ট করা লাগবে। দেন নিচের যে ঘরটা, এখানে আপনাদের যে কোনো একটা ভাইরাল ভিডিও, আপনার পেজে যদি এক হাজার ভিউ সর্বোচ্চ ভিউ থাকে, ওই ভিডিওটার লিঙ্কটা আপনারা এখানে পেস্ট করবেন। অনেকে আমাকে কমেন্ট করছেন ভাই আমরা এখানে লিঙ্ক পোস্ট করতে পারতেছি না। ভাই আপনারা যখন এখান থেকে বের হয়ে অন্য জায়গায় চলে যাচ্ছেন লিঙ্ক কপি করতে, তখন এখানে আবার নতুন করে করতে হচ্ছে। এটা আমারও হয়েছিল। এখন নতুন করে আপনারা সঠিকভাবে কীভাবে করবেন সেটা আপনাদেরকে একটু দেখাই দিতেছি। আপনারা প্রথমে যে কাজটা করবেন, আপনাদের আইডির ভিতরে প্রবেশ করবেন। আইডির ভিতরে প্রবেশ করে ভালো করে বুঝে নেন। যে কোনো একটা মনে করেন এই ভিডিওটা আমার ফেসবুকে সবথেকে বেশি ভিউ হয়েছে, ব্যাস এখান থেকে শেয়ারে গিয়ে আমি এখান থেকে লিঙ্কটা একটু কপি করব।
ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, একত্রিশ আগস্টের আগে ফেসবুকের কাছে নতুন নিয়মে সর্বশেষ একটা আবেদন করবেন কিভাবে আজকে।
এই যে কপি লিঙ্ক, লিঙ্কটা কপি করে ভালো করে বুঝে নেন। এখন আমি একটু হোয়াটসঅ্যাপের যে কোনো একটা জায়গায় যাব, ভালো করে বুঝে নেবেন। এটা কিন্তু খুব টাফ একটা ব্যাপার, অনেকে বুঝতেছেন না বলে আমি নতুন করে আবার এই ভিডিওটা করতেছি। আমি হোয়াটসঅ্যাপের এখানে এসে আমি এই লিঙ্কটা এখানে পোস্ট করলাম, ঠিক আছে, করলাম। করার পরে এখানে আমি ডট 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 দিয়ে একটু ফাঁকা রাখলাম, এখানে আর কোনো কাজ নাই। এরপরে আমার আবার ফেসবুকে চলে যাব, গিয়ে এখান থেকে আমার চ্যানেল থেকে চ্যানেলের যে ইউআরএলটা সেটা আমি নিয়ে আসবো।
ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন
ভালো করে বুঝবেন। আমার আইডির ভিতরে প্রবেশ করার পরে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখানে দেখা যাচ্ছে যে link copy link to page, এটা আমি কপি করলাম। কপি করে আবার সেই ফেসবুক যে হোয়াটসঅ্যাপে যেখানে আমি পেস্ট করে আসছিলাম ওইখানে যাব। ব্যাস, আগের লিঙ্কটা হইতেছে ভিডিও লিঙ্ক, দেন এই পরের লিঙ্কটা হইতেছে আমার চ্যানেলের লিঙ্ক। দুইটা দেওয়া হয়ে গেছে। এবার এই যে টোটালটা আমি কপি করবো, একটু ভালো করে বুঝে নেবেন। টোটাল সম্পূর্ণটা আমি কপি করলাম, কপ কপি করার পরে এখন আমরা চলে যাব সেই যে লিঙ্কের ভিতরে ঢুকছিলাম সেইখানে যাব। দুইটা পেজের লিঙ্ক প্লাস ভিডিওর লিঙ্ক কিন্তু আমি একসঙ্গে কপি করে আনছি, দেখছেন মাঝখানে শুধু ডট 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 দিয়ে। এখন আমি এই যে কন্টেন্টের উপরে একটা ক্লিক করব। কন্টেন্টের উপরে ক্লিক করার পরে ফার্স্ট এই জায়গায় আমি কিন্তু এটা পোস্ট করে দিব। এখন আপনার এখানে প্রথমে রাখছিলেন ভিডিওর লিঙ্ক, দ্বিতীয়তে রাখছিলেন আপনার চ্যানেলের লিঙ্ক। তো আমি প্রথমে যেহেতু আমাদের এখানে পেজ ইউআরএল এর এখানে চ্যানেলের লিঙ্ক রাখবো, তো আমি এর আগেরটুকু কপি করব, এইখান থেকে কপি করে নিব। কপি না করলে আমি এখান থেকে কেটে দিই। এই যে এই কপি যেহেতু আসছে না, আমি এই যে এইটুকু কেটে দিলাম চ্যানেলটুকু রেখে। এইবার আমি নিচেরটায় ভিডিওর লিঙ্ক লাগবে, আমি ভিডিওর লিঙ্কের উপরে একটা ক্লিক করলাম, এখানে এটা পেস্ট করে দিলাম। এবার নিচেরটা যেহেতু ভিডিও লিঙ্ক, তাহলে আমি লাস্টে এটুকু কেটে দিব, যেহেতু লাস্টে আমার কম ইসের লিঙ্ক ছিল, চ্যানেলের লিঙ্ক। এই ডট ডট যেগুলো দিয়েছিলাম এগুলো কিন্তু কেটে দেওয়া লাগবে, শুধুমাত্র ডট ডটগুলো কাটবেন যেগুলো আপনি বাড়তি দিয়েছিলেন। ব্যাস, আমার কথা ক্লিয়ার। উপরের ঘরে ফেসবুক পেজের লিঙ্ক, নিচের ঘরে ভিডিওর লিঙ্ক দেওয়া শেষ। ব্যাস, এইখানে এবারে সেন্ডের উপর একটা ক্লিক করলে, আমার যেহেতু আছে আমার এখানে মুহূর্তে প্রয়োজন নাই, সেন্ডের উপরে ক্লিক করলে আপনার রিকোয়েস্ট, আপনার মানে আবেদনটা কিন্তু ফেসবুকের কাছে চলে যাবে। এইবার মাত্র হয়তো আপনার পেজে যদি কোনো সমস্যা না থাকে আপনি ইনশাল্লাহ দুই থেকে তিন দিনের ভিতরে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি না পান আপনি আরও কয়েকবার ট্রাই করবেন, যেহেতু আবেদন করার জন্য নতুন একটা ঘর দিয়েছে, এটা আপনি আবেদন করতেই পারেন, ফ্রিতে আপনি আবেদন করবেন, এখানে কোনো টাকা খরচ হইতেছে না, তো আবেদন করতে থাকেন। বুঝতে পারলে অবশ্যই ধন্যবাদ, আর যদি বুঝে না থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর কথা বলতে যাচ্ছি না। লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।